বাংলা এ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু আপনারা দেখেন এটা কিন্তু নিয়ন্ত্রণে আছে রাস্তার যে শৃঙ্খলার বিষয়ে যে সিদ্ধান্তগুলো হয়েছে এগুলা করার জন্য আমাদের যে পরিমাণ লজিস্টিক থাকা দরকার সেগুলো আছে আলহামদুলিল্লাহ যে আমাদের অভিযানগুলো সফল হচ্ছে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ দমনে দেখেছেন আপনারা আসলে এই কাজগুলো আমরা ইন্টেলিজেন্স লেট অপারেশন পরিচালনা করি অনেক ক্ষেত্রেই আমরা সারপ্রাইজ যখন হঠাৎ করে আমরা বড় ধরনের অভিযান পরিচালনা করি অনেকেই আমরা জানি না যে আমরা যেটা তো এটা আমাদের যারা ইন্টেলিজেন্স কালেক্ট করে তারা এটা নিয়ে কাজ করছে কখন কোন দিকে কি হচ্ছে এটার গতি প্রকৃতি বিশ্লেষণ করে তারা যথাযথ কাজ করছে এবং আপনারা লক্ষ্য করেছেন আলহামদুলিল্লাহ যে আমাদের অভিযানগুলো সফল হচ্ছে এবং তাদেরকে আমরা কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম হচ্ছি এটা যেহেতু আমরা আমাদের দায়িত্বটা এবং আমাদের গোয়েন্দা গোয়েন্দা কার্যক্রম যারা পরিচালনা করছেন সকলে মিলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি এই জন্যই এটা কিন্তু কার্যকরভাবে নিয়ন্ত্রণ করা সক্ষম হচ্ছে পাশাপাশি এখানে এই যে সামাজিক সচেতনতা বৃদ্ধি এবং অন্যান্য কার্যক্রমও কিন্তু সরকারের বিভিন্ন অর্গানাইজেশন যারা আছে তারাও পরিচালনা করছে আপনারাও আমাদেরকে সহায়তা করছেন যখনই যেখানে তথ্য পাওয়া যাচ্ছে এবং আমরা সহল অভিযান পরিচালনার মাধ্যমে তাদেরকে বিরুদ্ধে আমরা ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে প্রতিটি ক্ষেত্রে রাস্তার যে শৃঙ্খলা আমি সামগ্রিকভাবে বলবো যে এই যে রাস্তার যে শৃঙ্খলার বিষয়ে যে সিদ্ধান্তগুলো হয়েছে এগুলা করার জন্য আমাদের যে পরিমাণ লজিস্টিক থাকা দরকার সেগুলো আছে এটা আমরা এবং ক্রমান্বয়ে এটা বাড়ছে কিছু জিনিস নষ্ট হচ্ছে এটা তো এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস এই জিনিসগুলো চলছে একটা জিনিস বলেছে যে পর্যাপ্ত গাড়ি এটা সঠিক বলেছে যে গাড়ির যে বিষয়টা এককালে আপনি চিন্তা করুন আজকে থেকে আমি যখন আমরা যখন প্রথম চাকরিতে ঢুকেছি ওই সময় দেখেছি দুই একটা থানাতে গাড়ি ছিল কিন্তু এখন একটা এমন কোনো থানা নাই যেখানে গাড়ি নেই এবং এখন আমরা গাড়িকে প্রকিউর করছি আমরা দিচ্ছি এটা নিঃসন্দেহে সকলে মিলে আমরা দায়িত্ব পালন করছি আপনাদের আমাদের এই দেশের শান্তিপ্রিয় নাগরিকদের যে সহযোগিতা এটা আমাদের বিরাট বড় একটা অ্যাসেট আমি মনে করি এবং তাদের সহযোগিতায় আমরা এই দায়িত্বটি আমাদের আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বটি আমরা যথাযথভাবে পালন করছি এবং আমাদের এই যে জনবল লজিস্টিক যেগুলো আছে বর্তমান বর্তমানে আমরা সক্ষমতা আছে যে কোনো পরি যে কোনো আইনশৃঙ্খলা পরিস্থিতির মোকাবেলা করার মতো নিয়ন্ত্রণ রাখার জন্য যে সক্ষমতা দরকার সেটা আমাদের আছে এরপরও আমাদের বিভিন্ন জিনিস যে সংগ্রহের প্রক্রিয়া এটা একটা চলমান প্রক্রিয়া সবসময় চলছে এটাও চলবে চলমান থাকবে এবং আমরা এই কার্যক্রম আমরা চালাচ্ছি তাই আমি মনে করি আমরা যে অবস্থায় আছি বাংলা এ দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু আপনারা দেখেন এটা কিন্তু নিয়ন্ত্রণে আছে